সুপ্রভাত দর্শক বন্ধুরা, আজ সাতাশে অগস্ট দু হাজার পঁচিশ, আজ Ganesh Chaturthi. আর Ganesh Chaturthi উপলক্ষে আমাদের অশোকনগর এবং হাবড়ার বিভিন্ন জায়গায় সিদ্ধিদাতা গণেশের পুজোর আয়োজন করা হয়েছে। সকাল সকাল বেরিয়ে পড়েছি বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ ঘুরে দেখবার জন্য। আমি তো ঘুরে দেখবই, আপনারাও সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সায়ন চক্রবর্তী আপনাদের সকলকে your ARC YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, বিগত বেশ কিছু বছর ধরেই আমাদের অশোকনগর এবং হাবড়া অঞ্চলের বিভিন্ন জায়গায় গণেশ চতুর্থীর দিনে সিদ্ধিদাতা গণেশের পুজোর আয়োজন করা হচ্ছে। আর আমিও গণেশ চতুর্থীর শুভ দিনে সকাল সকাল আমার বাহনটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। উদ্দেশ্য ছিল বেশ কিছু পুজো মণ্ডপ ঘুরে দেখব আর অবশ্যই ঘুরে দেখাবো আপনাদের। সেই দিন আমার প্রথম গন্তব্য ছিল কল্যাণগড় বাজার সংলগ্ন এভারগ্রিন দ্বারা আয়োজিত গণেশ পুজোর মণ্ডপ। বেশ কিছু বছর আগের কথা, একদিন বাজার করতে এসে বান্টিদার দোকানে গিয়ে বান্টিদার মুখ থেকেই শুনলাম যে গণেশ চতুর্থীর দিনে এখানে একটি গণেশ পুজোর আয়োজন করা হচ্ছে। তখন গণেশ চতুর্থীর দিনে Ganesh Puja বলতে সাধারণত মহারাষ্ট্রেই হতে দেখতাম, আমাদের অঞ্চলে এই দিনে সেভাবে গণেশ ঠাকুরের পুজো তখন হতো না। পুজোর দিন দেখলাম বেশ ভালোই আয়োজন। সন্ধেবেলা প্রসাদ হিসেবে লাড্ডু পেয়েছিলাম, সেই শুরু। তারপর থেকে প্রতি বছরই এই পুজো একটু একটু করে বড় হয়েছে আর পুজোর সাথে যুক্ত হয়েছেন আরও অনেক মানুষ। এভারগ্রিনের পুজো মণ্ডপ তো দেখা হলো, এইবার কল্যাণগড় বাজার হয়ে রওনা দিলাম নয় নম্বর মাঠ ইয়ংস্টার ক্লাবের গণেশ পুজোর মণ্ডপ দেখতে। গণেশ ঠাকুরের পুজোর আয়োজনে ইয়ংস্টার ক্লাবের এবার তৃতীয় বছর। পুজো মণ্ডপে পৌঁছে দেখলাম তখনও পুজো মণ্ডপ বেশ ফাঁকা। হয়তো বেশ সকাল ছিল বলেই তখনও সবাই এসে পৌঁছননি, আসবেন বেলার দিকে। আমি কিন্তু এই ফাঁকায় ফাঁকায় পুজো মণ্ডপটি দর্শন করে নিলাম। আর গণেশ ঠাকুরের এই মূর্তি আমার তো বেশ ভালোই লাগলো। আমার পরবর্তী গন্তব্য ছিল কল্যাণগড় মোড় সংলগ্ন বেস্ট ফ্রেন্ডস দ্বারা আয়োজিত গণেশ পুজো মণ্ডপ। পুজো কমিটির নাম জিজ্ঞাসা করায় দুজন সদস্য জানালেন বেস্ট ফ্রেন্ড নামটি। শুনে বেশ ভালোই লাগলো। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে যেন অটুট থাকে ওনাদের সকলের বন্ধুত্ব।
কল্যাণগড় অঞ্চলের তিনটি গণেশ পুজোর মণ্ডপ দেখাতে হলো। এবার রওনা দিলাম অশোকনগর গোলবাজারের উদ্দেশ্যে। এই রাস্তা ধরে সোজা চলে গেলে অশোকনগর বিল্ডিং মোড় হয়ে যশোর রোডে ওঠা যায়, কিন্তু আমি পিএল ক্যাম্প থেকে ডান দিকে টার্ন নিয়ে রওনা দিলাম গোলবাজারের উদ্দেশ্যে। আমাদের অশোকনগরের প্রাণকেন্দ্র এই গোলবাজার, আর এই গোলবাজারেও দুটি গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। প্রথম পুজো মণ্ডপটি গোলবাজার পশ্চিম গেটে। বেশ সুন্দর এই পুজো মণ্ডপ, আর আরও বেশি সুন্দর লাগলো গণেশ ঠাকুরের এই মূর্তিটি। দেখুন কত সুন্দর, কত সাধারণ একটি মূর্তি, দেখলে পরে চোখ জুড়িয়ে যায়। তারপর গোলবাজার পশ্চিম গেট থেকে গোলবাজারের সামান্য ভেতরে প্রবেশ করে দেখলাম গোলবাজার ব্যবসায়ীদের দ্বারা পরিচালিত একটি গণেশ পুজো মণ্ডপ। ছোট্ট, সুন্দর আর রঙিন এই পুজো মণ্ডপটিও আমার কিন্তু বেশ মন ছুঁয়ে গেছে। অশোকনগরের গণেশ পুজোর পরিক্রমা আপাতত সম্পন্ন করলাম। এবার রওনা দিলাম হাবড়ার উদ্দেশ্যে। চৌরঙ্গি মোড়ে আমাদের দেশের জাতীয় পতাকাকে প্রণাম জানিয়ে জিরাট রোড ধরলাম। তারপর একে একে কচুয়া মোড়, হরিপুর এবং তারপর নালন্দা মোড় পেরিয়ে এগিয়ে চললাম হাবড়া মনসাবাড়ির উদ্দেশ্যে। মনসাবাড়ির অধিবাসী বৃন্দদের দ্বারা পরিচালিত এই Ganesh Puja. মনসাবাড়ির মা মনসার মন্দিরের ঠিক সামনেই তৈরি হয়েছে এই অস্থায়ী পুজো মণ্ডপ। পুজো মণ্ডপে তখন পুজো শুরু হয়ে গেছে। পুজো মণ্ডপটি এমনিতেই খুব সুন্দর, কিন্তু তারই সাথে এই ধূপের গন্ধ আর ভক্তদের ভিড় পুজো মণ্ডপটিকে আরও সুন্দর করে তুলেছে। তারপর অনেক যানবাহন এবং মানুষের ভিড় পেরিয়ে পৌঁছলাম হাবড়া স্টেশন সংলগ্ন গণেশ পুজোর মণ্ডপে। হাবড়া বাজার আর হাবড়া স্টেশন সবসময়তেই ভিড়, সেই তুলনায় দেখলাম আজ ভিড় একটু কম। বাইরে শরতের আকাশ আর সঙ্গে ঢাকের আওয়াজ। গণেশ ঠাকুর যেন জানান দিচ্ছেন মা দুর্গা আসছেন, আর খুব বেশি দিন বাকি নেই। আমার পরবর্তী গন্তব্য ছিল হাবড়া এক নম্বর গলির ব্যবসায়ী বৃন্দদের দ্বারা পরিচালিত গণেশ পুজো মণ্ডপে।
হাবড়া এক নম্বর গলির ওপরেই ছোট্ট সুন্দর এই গণেশ পুজো মণ্ডপে তখন গণেশ ঠাকুরের পুজো চলছিল। বেশ কিছুটা সময় সেখানে কাটিয়ে রওনা দিলাম হাবড়া পৌরসভার কাছে আরও একটি গণেশ পুজো মণ্ডপ ঘুরে দেখতে। হাবড়া যশোর রোড সংলগ্ন এই পুজো মণ্ডপে তখন বেশ কিছু ভক্তদের সমাগম। পুজোও শুরু হয়ে গেছে। কিছুটা সময় সেই পুজো মণ্ডপে কাটিয়ে তারপর গিয়ে পৌঁছলাম হাবড়া শ্রীনগর রেলগেট সংলগ্ন আরও একটি গণেশ পুজো মণ্ডপে। আয়োজনে হাবড়া শ্রীনগর রেলগেট সংলগ্ন ব্যবসায়ীবৃন্দ আর প্রতিমা শিল্পী, যার নাম জানলাম সে আর কেউ নয়, আমারই এক ভাই শিল্পী সনজিৎ পাল। এবার আমরা সামনে চলেছি পিএল মেডিকেল গলিতে Ganesh Puja দেখতে। গণেশ ঠাকুরের এখানে বেশ বড় একটা পুজো হয় সামনেই, সেখানে যাব, দেখব। তখন পুজো হচ্ছে, তার মাঝেই আমরা যাচ্ছি। হাবড়ায় Ganesh Puja পরিক্রমা সম্পন্ন করে বাড়ি ফেরার আগে গেছিলাম হাবড়া বাজারের ভেতরেই এই মন্দিরে মা দুর্গার মূর্তি দর্শন করতে। দুর্গাপুজোর আর এক মাসও বাকি নেই। বিভিন্ন জায়গায় মূর্তি তৈরির কাজ চলছে জোর কদমে। মা দুর্গার মূর্তি তৈরির ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আমাদের Ganesh Puja পরিক্রমার ভিডিও আজ আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের তা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমরা যে কোনো ভিডিও আপলোড করলে তা আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ফিরে আসছি খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও, নতুন কোনো গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।